আপনার হিসাব করা উচিত ছিল কোন দেশে কি বলি। পূর্বের যারা ছিল টপ টু বটম সাজিয়েছিল, উন্নয়নমূলক কাজও খারাপ করে নাই। শুধুমাত্র কোরআন এবং কোরআন ওয়ালাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে এই জাতি তাদেরকে ল্যাংটা করে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? জীবনে আর নিজেদের নাম পরিচয় নিয়ে এই জমিনে আসতে পারবে গ্যারান্টি আছে? কথা বলেন। সুতরাং আপনারাও যদি একই পথ ধরেন তাহলে আপনারাও গাঁটটি গোল করতে পারেন, আপনাদের একই পরিণত হবে পাঁচই আগস্টের মাধ্যমে তাদের যেই পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জমিন কোন জালেমদের হাতে মুক্ত হয় নাই, বরং আলেম ওলামাদের আন্দোলনের মাধ্যমে এই জমিন আজাদ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোরআনের সাথে আমাদের বাকি জীবন লাগিয়ে রাখুক, চিল্লায় বলে আমিন। সময় তো হাজিরিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যারা কোরআন অস্বীকার করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ছোট্ট করে সূরা তাহার মধ্যে দুইটি বিপদের কথা বলেছেন। কয়টা? কয়টা? একটু মিলায় দেখবেন আপনি, আপনি একটু মনে রাখবেন, মিলায় দেখবেন যে আল্লাহর কথা ঠিক আছে কিনা। আল্লাহ তাআলা বললেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বললেন, যারা এই পৃথিবীর মধ্যে কোরআন অস্বীকার করে, কাকে? জোরে বলতে হবে, একসাথে চিৎকার মেরে বলেন তো, কাকে অস্বীকার করে? আমি আল্লাহ তাআলা তাদেরকে দুইটা বিপদ দিই, তার একটা দুনিয়ায় আর একটা পরকালে। সূরা তাহা একশো পঁচিশ আমি তেলাওয়াত করেছি, একই কথা আল্লাহ একশো ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন। কয়টা বিপদ? একটা দুনিয়ায়, একটা পরকালে। দুনিয়ায় মাত্র একটা, কয়টা? একটা। আল্লাহ তাআলা বললেন, যারা কোরআন অস্বীকার করে দুনিয়ায় তাদের বিপদ হলো, আমি আল্লাহ তাআলা মাঈশাতান দনকা, আমি দুনিয়ার মধ্যে তাদের অভাব লাগায় রাখি। কি লাগায় রাখি? আর একটু জোরে বলেন, আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আমি পূর্বের যারা ছিল তাদের দিয়ে ছোট্ট করে উদাহরণ দিই। খাওয়ার কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, দুইজন মানুষ, তাও দুইজন সরকারি। কথা বলেন, টাকা পয়সা কত আছে নিজেরাও জানে না। কোটি কোটি টাকার মালিক, সারা জীবনে কখনো বাজার করা লাগে নাই, কারণ সরকারি মাল খাইছে সারা জীবন। অথচ প্রথম পর্যায়ে বান্ডিল খাইতো, পরে ব্রিফকেস দিলেও হইতো না। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? কি করবেন এত টাকা দিয়ে?
কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ তাআলা অভাব ঢুকায় দিয়েছে, ঠিক না? আল্লাহর হাবিব বলেছে, এদেরকে যদি পৃথিবীর পরিমাণ একটা পৃথিবীর মালিক করে দেওয়া হতো, তারা দ্বিতীয় আর একটা পৃথিবী পাওয়ার চেষ্টা করত। দ্বিতীয় আর একটা পৃথিবীর মালিক হলে তৃতীয় আর একটা পৃথিবীর মালিক হওয়ার জন্য চেষ্টা করত। ওয়ালা ইয়ামনাউ জাওফান ইল্লা তুরাব, দুনিয়ার কোন নিয়ামত দিয়ে তাদের পেট ভরবে না, তৃপ্তি হবে না, একমাত্র কবরের মাটি ছাড়া। মরার পরে যখন কবরের মাটি ভেঙে ভেঙে মুখের মধ্যে পড়বে, তখন বলবে ব্যাস আর প্রয়োজন নেই, যথেষ্ট হয়েছে। কিন্তু দুনিয়ার কোনো নিয়ামত দিয়ে পেট ভরবে না। আমি প্রকাশ্য দলের নাম নিলাম, বিষয়টা শুধু দলীয় নয়। আমি ব্যক্তি আব্দুর রহমান যদি কোরআনের বাহিরে জীবন গঠন করি, আল্লাহ এই বিপদটা আমাকে দিবে কি দিবে না? আপনি যদি করেন আপনাকে দিবে কি দিবে না? উপার্জন করছেন কিন্তু অভাব লেগে আছে, আপনি খতিয়ে দেখেন আপনি কোরআনের বিপক্ষে অবস্থান করেছেন বলেই আল্লাহ আপনাকে অভাব দিয়েছে, না হলে অভাব থাকার কথা ছিল না। আর পরকালীন জীবনের বিপদটা কি শুনবেন? পরকালে আল্লাহ উঠাবে অন্ধ করে। কি করে? আল্লাহ তাআলাকে বলবেন, মাওলা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলাকে বলবেন, মাওলা দুনিয়ার মধ্যে তো আমার চোখ ছিল, আজকে কিয়ামতের ময়দানে উঠেছে, আমার চোখ দাও নেই কেন? আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মধ্যে চোখ দিয়েছিলাম, অথচ ওই চোখ দিয়ে কোরআন পড়ো নাই, কোরআন অনুযায়ী জীবন গঠন করো নাই, যারা কোরআনের পক্ষে আন্দোলন করেছে তাদের সঙ্গী হও নাই। এই জন্য দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলাকে যেইভাবে তুমি ভুলে গিয়েছিলা, আজকে পরকালীন জীবনে আমি আল্লাহ তাআলা ওইভাবেই তোমাকে ভুলে গেলাম। কার কথা? ছোট ভাইরা, কোরআনের বাতি অল্প করে হলেও যেখানে প্রজ্বলিত আছে, আমরা তাদের সঙ্গে লেগে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যে প্রতিষ্ঠানের উদ্যোগে মাহফিল দেওয়া হয়েছে, আমরা মেহমান হয়েছি, এই প্রতিষ্ঠানে কোরআনের বাতি আছে না নাই? আরো জোরে বলেন। আমরা তো দীর্ঘ দুই হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত মোংলার মধ্যে একটা প্রতিষ্ঠান, তাহলে মোংলা বন্দর আইডিয়াল ক্যাডেট মাদ্রাসা পৌরসভার মধ্যে, যা টোটাল সংগঠনের আদলেই চলেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের তো গলা টিপে মারতে চেয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ পারে নাই। কথা বলেন। এই যে বিল্ডিং এর কাজ আপনারা দেখছেন, প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকার কাজ একসাথে আমরা ঢাকার থেকে এনেছি সংস্থার মাধ্যমে। গেলাম, পরিচয় নিল আমাদের। আমি বললাম আমাদের প্রিন্সিপাল জামাতের রোকন।
ছয়জন শিক্ষক জামাতের রোকন, টোটাল মিলে সংগঠনের সেট এই প্রতিষ্ঠান চলে এবং ট্রাস্ট পরিচালিত সংগঠন, যেটা পূর্ণ জামাত নিয়ন্ত্রিত। সুবহানাল্লাহ বলেন। এই একটা কথার মাধ্যমে তারা আমাদের কোনো ডকুমেন্ট দেখতে চায় নাই, বলেছে এই সিচুয়েশনে এসে আপনারা যখন স্পষ্টভাবে আপনাদের পরিচয়টা তুলে ধরেছেন, শিক্ষকদের মধ্যে মেজর সব দায়ী আল্লাহর কাজে লিপ্ত থাকে, আমাদের কিছুর প্রয়োজন নাই, এই জায়গায় আমরা কাজ করবই করব। প্রথম বাজেট ছিল মসজিদের, পরে করলাম মসজিদ মাদ্রাসা একসাথেই করব। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এটা কার বরকত? কোরআনের বরকত। কার বরকত বলেন? পঁয়ষট্টি লক্ষ টাকার কাজ করেছে, আমরা একটা টাকার চা পর্যন্ত তাদের খাওয়াতে চাই নাই। সুতরাং আমরা কোরআনের বাগানের বিপক্ষে গেলেও আল্লাহ তাআলা কোরআন প্রেমিক মানুষ এই জমিনে আছে নাই? আরো চিৎকার মেরে বলতে হবে, আছে না নাই? সুতরাং আজকে কোরআনের ময়দান থেকে আমরা আল্লাহ তাআলাকে স্পষ্ট ভাষায় দুই হাত উঁচু করে আল্লাহকে হাজির নাজির সাক্ষী রেখে আমরা ওয়াদা করতে চাই, যতদিন বেঁচে আছি কোরআন ওয়ালাদের সঙ্গে থাকতে চাই। কারা কারা? দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, আর চিৎকার মেরে লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সকল হাতগুলি কবুল করলেন বলে আমিন। প্রিন্সিপাল হুজুর অনেক আবেদন করে গেছে আপনাদের কাছে, আমি একই আবেদন নিয়ে আপনাদের সামনে বসলাম। আপনারা জানেন আমাদের প্রায় পঁয়ষট্টি জনের উপরে ছাত্র যারা তিন বেলা আবাসিকে খাওয়া দাওয়া করে খায়, আলহামদুলিল্লাহ। প্রত্যেক মাসে।